আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে ভিডিওটি হচ্ছে মূলত সৌদি আরবের তুরাবার কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। সেখানে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে কত মানুষ সেখানে কেনাকাটা করতেছে এবং অনেক মানুষ এখানে বিক্রিও করতেছে। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে এটা মূলত হয় আসলে প্রতি শুক্রবারের সকাল থেকে দুপুর 2টা পর্যন্ত। এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কত ধরনের জিনিস নিয়ে এখানে মানুষ আসছে। এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সৌদি আছে, বাঙালি আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান। এই যে মোরগগুলো দেখতে পারতেছেন, এগুলো একটি বাঙালি তার মাঝরাত থেকে নিয়ে আসছে। আর এই যে একটা সৌদি এখানে দাঁড়িয়ে আছে। তারপরে এখানে কিছু পুরাতন মাল আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে আর কয়েকগুলো মোরগ, এইটা একটা প্রাইস প্রায় 25 থেকে 30 রিয়ালের মতন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় হাজার হাজার টাকার মতন হয়ে যায়। তো এখানে আমার সাথে থাকবেন, সামনে আপনাদেরকে নিয়ে দেখাবো। এই যে সৌদি একটা মাল নিয়ে আসছে, আমাকে বারবার বলতাছে যে একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও, শুধুমাত্র 10 টাকা 10 টাকা বলতাছে। এই যে সৌদি যেগুলা ওই টাওয়াল আছে না মাথার মধ্যে দেয়, এগুলা ওই যে বিড়ার সাথে, সেইগুলো এখানে নিয়ে আসছে। এখানে পুরাতন কিছু থালা পাতিল আছে, আপনারা বসে দেখতে পারতেছেন পাতিলগুলা। এটা একটা সৌদি নিয়ে আসছে, সে এগুলার দাম প্রায় 35-40 এরকম বিক্রি করে। এই যে একটা সৌদি ভিডিও বানাইতেছে। এই যে কাপড়গুলো আপনারা দেখতে পারতেছেন, এগুলাও কিন্তু একটা বাঙালি নিয়ে আসছে, আর এগুলা সৌদি নিয়ে আসছে। আর এই যে কাপড়গুলা, এই যে বাঙালি একটা আছে, এই সৌদি একটা ইচ্ছা ইয়ে জিজ্ঞাসা এটা কত টাকা, বাঙালি আর বুঝতেছে না। তারপরে আমি ওনাকে বললাম যে এটা কত টাকা, তারপরে সে বলল যে এটা 30 টাকা। এই যে হাসতেছে, মানে সৌদি বারবার জিজ্ঞাসা হেতে বুঝতেছে না যে সৌদি কি বলে, বুঝতে পারছেন? তো আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে দেখাবো যে পেঁয়াজগুলো আছে। একটা পেঁয়াজ মানে দোকানের মধ্যে এই পেঁয়াজগুলা আপনার 30 টাকা, 15 টাকা, 20 টাকা, আর এখানে শুধুমাত্র 10 টাকা হলে এরকম একটি বড় পেঁয়াজ আপনারা পেয়ে যাবেন। এটা লোকেশন হচ্ছে আপনার তুরাবার বাঙালি সুকের সামনে। এই যে আরো কয়েকজন বাঙালি এখানে বিক্রি করতেছে সবজি। এই যে এখানে মূলা আছে, তারপরে ওই শসা, তারপরে পেঁপে, এরপরে ওই পটল, অনেক অনেক ধরনের জিনিস আছে।
এইখানে যতগুলা গাড়ি দেখতেছেন সবগুলা কিন্তু সৌদি আসছে এখানে মানে কেনাকাটা করার জন্য। এই যে টমেটোগুলো দেখতেছেন এগুলার পুরা কার্টুনের দাম মাত্র 10 টাকা, বুঝতে পারছেন? এটার মধ্যে প্রায় 3 থেকে 4 কিলো হবে, 10 টাকা। দোকানে গেলে 1 কিলো টমেটোর দাম প্রায় 5 টাকা, আর এখানে শুধুমাত্র 10 টাকা হলে আপনারা পুরো একটি কার্টুন পেয়ে যাবেন। এই যে কার্টুন, বেগুন আছে, ভেন্ডি আছে, অনেকগুলা জিনিস। এখানে একটা সুদানি ওই পুরাতন মোবাইলে অনেকগুলা জিনিস নিয়ে আসছে।
لا لا بس
আমি তাকে বললাম ভিডিও বানানো যাবে কিনা, সে বলে না, ভিডিও বানাইতে পারবা না এখানে,
فلوس فلوس.
মানে তাদের একটু শরম হয়, বাস এতটুকুই। এই যে পুরান মোবাইলগুলো আছে, আমি তাকে বললাম দাম কত, সে দাম বলে না।
كم هذه؟ جوال.
বলে যদি কেনার জন্য হয় তাহলে বলো, আমি দাম বলবো, আর না হলে আমি দাম বলবো না।
لا لا ما صور انت.
তারপরে এখানে সামনে সামনে আপনাদেরকে নিয়ে যেতেছি, জাস্ট ওয়েট। এই যে সামনে আরো অনেকগুলা বাঙালি আছে, এই যে একটা বাঙালি, তারপরে সৌদি, ওইখানে ওই যে তরমুজগুলো আছে না, এগুলো একটা সৌদি নিয়ে আসছে তার মাজরা থেকে, আর এগুলো বিক্রি করতেছে। জাস্ট ওয়েট, এই যে তরমুজগুলো মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা। আর এই যে মূলাগুলো আছে, 1 কিলো মূলার দাম 3 রিয়াল, 4 রিয়াল এরকম। তারপরে ওই যে মাঠা আছে, এইগুলো আটি 10 টাকা, 10 টাকা করে বিক্রি করতেছে। মানে যে যেখান থেকে কাজ কাম করে না কেন, প্রতি শুক্রবারে একবার বাঙালি সুখের মধ্যে আসে, আইসা এখান থেকে মানে সস্তায় এই জিনিসগুলা কিনে নিয়ে যায়। এই যে একটা পেঁপের গাছ আছে এখানে, আবার আপনারা দেখতে পারতেছেন এখানে আরেকজন তরমুজ নিয়ে আইছে। তরমুজগুলা মানে 5 টাকা হলেও 5 টাকার সামনে যদি এটা দাঁড় করানো তাহলে অনেক ভালো, মানে স্বাদ আছে মোটামুটি। তো অনেক সময় নিয়ে আসছে যেগুলা মানে স্বাদ হয় না, খুব বাজে হয়, মিঠা নেই, পানির মজাও নেই, বুঝতে পারতেছেন? তো এখানে আমি আপনাদেরকে দেখাইতেছি যে অনেক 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 বাঙালি এখানে, বাঙালি না এটা সৌদি দেখতে পারছেন আপনারা অবশ্যই, ম্যাক্সিমাম সৌদি আছে এখানে যেগুলা কেনাকাটা করতেছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে জুম্মার পরের দৃশ্য, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন এটা জুম্মার পরের দৃশ্য। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আগামীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে এরকম ভিডিও নিয়ে আসব।